তিন নম্বর যে প্রশ্নটা, এই প্রশ্নটা তো সবাই পড়ছেন নাকি, যে একটি বাঁশের এক ভাগ সাত অংশ লাল, তিন ভাগ সাত অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? তার মানে আমরা এখানে মোট কত অংশ রং করেছি এটা দেখাইলাম। আচ্ছা সবাই দেখো, আরেকবার বুঝি নাও, সবাই আরেকবার বুঝি নেই যে বাঁশের লাল অংশ কত? এক ভাগ সাত। কত? হ্যাঁ, তাহলে বাঁশের লাল অংশ হচ্ছে এক ভাগ সাত, আর সবুজ অংশ কত? তিন ভাগ সাত। তাহলে মোট রং করা হয়েছে এটা কত হবে? এক ভাগ সাত যোগ কত? তিন ভাগ সাত। এই অংশটা আমরা কি করব? যোগ করব। তো এখানে যোগ করলে আমরা কি দেখতে পেলাম? যোগ করার পরে দেখতে কি পাচ্ছি, যেহেতু হরগুলো কি সমান, আমরা যে ভগ্নাংশে যোগ করলাম এখানে কি দেখতে পাচ্ছি? হরদ্বয় কি সমান। যদি হর সমান হয়ে যায় তাহলে আমরা কি করব? এইখান থেকে নিলাম যে দুইটা সাত আছে, আমরা কি একটা সাত নিছি। আর পরবর্তী যখন ক্লাসে যাবা ওইখানে আমাদের কি আছে? লসাগু সিস্টেম আছে। যখন হরগুলো ভিন্ন ভিন্ন হয়ে যাবে, কি হইবে? ভিন্ন, তখন আমরা কি দেখাবো? লসাগুর মাধ্যমে আমরা একটা হর নিয়ে আসবো, যেটা বলা হয় সমহর করার সিস্টেম। তো এখানে দুইটা সাত আছে, কি নিচে আমরা এখানে নিচে একটা সাত নাকি? তারপরে কি এই যে এই এক, এই এক আর এই তিন, এই তিন, তো যোগ করলে কত হইলো? চার। এক আর তিন যোগ করলে কত হয়? চার। তাহলে চার ভাগ সাত। তাহলে মোট রং করা হয়েছে কত? চার ভাগ সাত অংশ। এবার ক্লিয়ার? সবাই ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ, তো উঠি নেই, অঙ্কটা উঠি নেই, আমরা পরবর্তী অঙ্কে যাবো। এবার আমার কথা বুঝে গেছে? আচ্ছা, এবার আমরা যাবো চার নম্বর প্রশ্নে। দুই তিন এই মানে তিন নম্বর যে গোলাপি কালার আছে ওর মতোই। তো চার নম্বর প্রশ্ন, রেজার বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ ভাগ দশ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি তিন ভাগ দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? তার মানে রেজা আর মিনার বাড়ি কি নির্ণয় করব? দূরত্ব নির্ণয় করব। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির কি দূরত্ব কত, এটা বের করব। আচ্ছা, আমরা এখন দেখব যে এটা কীভাবে বের করি। রেজার বাড়ি বিদ্যালয় থেকে কত কিলোমিটার দূরে? পাঁচ ভাগ দশ কিলোমিটার পশ্চিমে। আচ্ছা, সবাই আমরা কি দেখছি যে রেজার বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ ভাগ দশ কিলোমিটার পশ্চিমে, আর মিনার বাড়ি কোথায়? তিন ভাগ দশ কিলোমিটার পূর্বে। পূর্বে তিন ভাগ দশ কিলো, হ্যাঁ তিন ভাগ দশ কিলোমিটার পূর্বে। এই যে আমরা এখানে একটা চিত্র দিছি, তাই না? তো এই ধরলাম যে এটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম, একটা পূর্ব একটা পশ্চিম। এই চিত্রের মধ্যে তাহলে বিদ্যালয় থেকে পূর্ব দিকে কার বাসা? মিনার। আর পশ্চিমে কার? রেজার। পশ্চিমে কার? রেজার। তাহলে একজনের দূরত্ব কত বিদ্যালয় থেকে? তিন ভাগ দশ, আর একজনের কত? পাঁচ ভাগ দশ কিলোমিটার, তাই না? এখন এইখান থেকে কি বের করবো আমরা? যে রেজার বাড়ি থেকে, যে আমরা লিখছি এখানে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কি হবে? দুইটা যে দূরত্ব এখানে দেয়া আছে, পূর্ব দিকে কত? তিন ভাগ দশ, আর পশ্চিমে কত? পাঁচ ভাগ দশ। এই দুটো কি যোগফল? এই দুটা যোগফল। তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? পাঁচ ভাগ দশ যোগ কত? তিন ভাগ দশ কিলোমিটার। তাহলে আমরা পূর্বের মতো যেরকম করে যোগ করছি, এখানে যোগফলটা দেখা আছে এবং শেষে কী করছি? কাটাকাটি করছি নাকি? তো কাটাকাটি কত বেরিয়েছি? চার ভাগ পাঁচ কিলোমিটার, চার ভাগ পাঁচ কিলো। তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? চার ভাগ পাঁচ কিলো। আমরা সবাই বুঝতে পারছি? আচ্ছা, তাহলে সুন্দর করে উঠে নাও। এবং আগে যে দুটো অঙ্ক দেওয়া আছে দুই আর তিন, ওই একই রকম যোগ। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ। আমার কথা বুঝে গেছে? আচ্ছা।